তো বন্ধুরা, একটা খুব সুন্দর ম্যাচ কিন্তু সকল দর্শকরাই দেখলো আজকের মোহনবাগান নর্থ ইস্ট ম্যাচ। তো দারুণভাবে একটা কামব্যাক করেছে মোহনবাগান এবং গত ম্যাচ ড্র করার পরে এই ম্যাচটা কিন্তু জাস্ট অসাধারণভাবে মেলে ধরেছে এবং 3-1 গোলে কিন্তু ম্যাচটা জিতে গেছে। তো কেপি সিং কিন্তু 4 মিনিটের মাথায় নর্থ ইস্টের হয়ে গোল করে। তারপরে বন্ধুরা, এক্ষেত্রে দীপক টাংরি, জেসন কামিংস এবং শুভাশিস বোসের গোলে কিন্তু 3-1 গোলে জয়লাভ করে মোহনবাগান দল। এবং অপোনেন্টের একটা প্লেয়ার মানে নর্থ ইস্টের এক প্লেয়ারের কিন্তু 54 মিনিটের মাথায় রেড কার্ড হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু north east one man down হয়ে গিয়েছিল এবং 10 জনে খেলছিল নর্থ ইস্ট। তো বন্ধুরা, 7টা ম্যাচের মধ্যে কিন্তু 6টা জয় এবং একটা ড্র নিয়ে কিন্তু মোহনবাগান 19 পয়েন্ট নিয়ে কিন্তু রয়েছে 3 নম্বর পজিশানে। এফসি গোয়া এবং কেরালার পরে 3 নম্বর পজিশানে কিন্তু রয়েছে মোহনবাগান দল। এবং বন্ধুরা, এই ম্যাচের কথা যদি বলা যায় তো এই ম্যাচে কিন্তু মোহনবাগান 23টা শট করেছে নর্থ ইস্টের গোলে, তার মধ্যে কিন্তু 7টা অন টার্গেট রেখেছে। তো বন্ধুরা, উল্টো দিকে কিন্তু ম্যাচ ছিল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের নকআউট স্টেজের ম্যাচ। সেখানে কিন্তু মুখোমুখি হয়েছিল জাপানের ক্লাব উরুয়া রেড ডায়মন্ড, মানে গতবারের এফসি চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছিল উরুয়া রেড ডায়মন্ড। তো এই দলটি মুখোমুখি হয়েছিল কিন্তু মেক্সিকোর একটি ক্লাব লিওনের এগেনস্টে। ম্যাচে কিন্তু উরুয়া রেড ডায়মন্ড 1-0 গোলে ম্যাচটি জিতে যায় এবং তারা কিন্তু চলে যায় ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে।